শুভেচ্ছা বন্ধুরা, শেখ হাসিনার অবস্থান সম্পর্কে জানে না পররাষ্ট্র মন্ত্রণালয়। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার অবস্থান সম্পর্কে জানে না পররাষ্ট্র মন্ত্রণালয়। মঙ্গলবার আট অক্টোবর দুপুরে পররাষ্ট্র মন্ত্রণালয়ে পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন একথা বলেন। শেখ হাসিনা দিল্লি থেকে সংযুক্ত আরব আমিরাতে চলে গেছেন এ বিষয়ে একটি খবর ছড়িয়ে পড়েছে। এ বিষয়ে জানতে চাইলে তিনি বলেন, তার অবস্থান সম্পর্কে আমরা নিশ্চিত হতে পারিনি। আমরা দিল্লিতে খোঁজখবর করেছি এবং সংযুক্ত আরব আমিরাতেও খোঁজ করেছি, কেউ নিশ্চিত করতে পারেননি। তবে আপনারা যেমন দেখছেন, আমরাও দেখছি যে তিনি সম্ভবত আজমানে আরব আমিরাতের দ্বীপে গেছেন। তবে এটি নিশ্চিত করার চেষ্টা করেও আমরা সফল হইনি। ভারতের রাজনৈতিক নেতারা বাংলাদেশ ইস্যুতে বিভিন্ন ধরনের নেতিবাচক মন্তব্য করছে। এ বিষয়ে জানতে চাইলে তিনি বলেন, আমরা যে প্রতিবাদ করেছি আপাতত সেটি যথেষ্ট, দেখা যাক পরিস্থিতি কি দাঁড়ায়। তাদের ওখানে নির্বাচন আছে, এজন্য তারা উদ্ভট কথাবার্তা বলে যাচ্ছেন। আমরা চেষ্টা করব এ ধরনের কথাবার্তা যত কম বলা হয় বা না বলা হয় ভারতের পক্ষ থেকে। শুভেচ্ছা বন্ধুরা, ভারত ছেড়ে কোথাও যাননি শেখ হাসিনা, দিল্লিতেই। মাস দুয়েক আগে নাটকীয় পরিস্থিতিতে দিল্লিতে আসা বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা এখনও ভারতেই অবস্থান করছেন বলে জানা যাচ্ছে। তিনি দিল্লি ছেড়ে মধ্যপ্রাচ্যের কোনো দেশে চলে গেছেন এ জাতীয় সব খবরকে সম্পূর্ণ ভিত্তিহীন বলে উড়িয়ে দিয়েছেন ভারতের শীর্ষস্থানীয় সরকারি কর্মকর্তারা। দিল্লি থেকে বিবিসি বাংলার সংবাদদাতা শুভজ্যোতি ঘোষ জানাচ্ছেন, তিনি গত আটচল্লিশ ঘন্টায় বিষয়টি নিয়ে ভারতের পররাষ্ট্র ও স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে একাধিক সূত্রের সঙ্গে কথা বলেছেন এবং তারা প্রত্যেকে নিশ্চিত করেছেন শেখ হাসিনা এখানে গত সপ্তাহে যেভাবে ছিলেন এ সপ্তাহেও ঠিক সেভাবেই আছেন। তিনি দিল্লিতে ঠিক কোথায় অবস্থান করছেন তা ভারত আনুষ্ঠানিকভাবে কখনোই জানায়নি, কিন্তু সেই লোকেশন যে গত কয়েকদিনের ভেতরে মোটেও পাল্টায়নি সে কথাও জানানো হয়েছে। দিল্লির সাউথ ব্লকে একটি উচ্চপদস্থ সূত্র বিবিসির কাছে এমনও বলেছে যে যে পরিস্থিতিতেই আসুন না কেন শেখ হাসিনা এই মুহূর্তে ভারতের সম্মানিত অতিথি, তিনি যদি পরে তৃতীয় কোনো দেশে যানও সেটা নিয়ে আমাদের লুকোছাপ করার কোনো কারণ নেই। ফলে শেখ হাসিনা গোপনে সংযুক্ত আরব আমিরাতের মতো কোনো দেশে পাড়ি দিয়েছেন, এসব খবরকে উপেক্ষা করতেই পরামর্শ দিয়েছেন তারা। ধন্যবাদ বন্ধুরা।